আপনি কি আপনার ছোট্ট নবজাতক শিশু পড়ে যেয়ে মাথায় ব্যথা পাওয়া নিয়ে চিন্তিত? মাথা ফেটে যাচ্ছে, মাথা আঘাতপ্রাপ্ত হচ্ছে, ব্রেনে সমস্যা হয়ে যেতে পারে। তো এই সকল বাচ্চাদের মাথায় সুরক্ষিত রাখার জন্য এই বেবি হেলমেটগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে বাচ্চার মাথায় এটাকে পরিয়ে দিতে পারবেন। এটার মধ্যে ফাইবার ম্যাটেরিয়াল ব্যবহার করার কারণে খুব ভালো মানের একটি টেক্সচার দিবে। এটা বাচ্চা যদি উঁচু জায়গা থেকে পড়ে যায়, যেরকম খাট, সোফা বা টুল, যে কোনো জায়গা থেকে পড়ে গেলে বাচ্চার মাথাটা সেফ থাকবে, মাথায় ব্যথা পাবে না, মাথা ফেটে যাবে না, ফুলে যাবে না, বিভিন্ন রকম সমস্যা থেকে আপনি রিস্ক মুক্ত হতে পারেন। আপনার বাচ্চাকে সুরক্ষিত রাখবেন আপনি নিজেই। তো বাচ্চার এই প্রয়োজনীয় প্রোডাক্টটা আপনি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটি প্রোভাইড করে থাকি। এটা অরিজিনাল চায়না, খুব ভালো মানের ম্যাশ ফেব্রিক্সের ভিতরে হচ্ছে আপনার মাইক্রো ফাইবার দেওয়া আছে এবং টেপটা খুব মজবুত। এই যে দেখতে পাচ্ছেন, এই টেপটা খুব মজবুত, ফ্রি সাইজের, 6 মাসের বাচ্চা থেকে 3 বছরের বাচ্চা পর্যন্ত ব্যবহার করতে পারবে। বাচ্চাদের মাথার সাইজ অনুযায়ী এটাকে মেজারমেন্ট করে তৈরি করা হয়েছে। টাইট লুজ করে পরাতে পারবেন। টেপটা অনেক ভালো মানের হওয়ার কারণে কোনো সমস্যা হবে না। উপরের যে ফিতাগুলো, এগুলোর মধ্যেও আপনার ফোম দেওয়া আছে এবং গলায় বাঁধার জন্য ফিতা ব্যবহার করা হয়েছে। ঠিক স্ক্রিনে যেরকম দেখতেছেন, ঠিক এইভাবে করে বাচ্চাদেরকে পরিয়ে দিবেন। খুব আকর্ষণীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য আপনারা আপনাদের কালার অনুযায়ী আমার থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি ফোন করার মাধ্যমে অথবা একটি স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা প্রোডাক্টের দাম বলে দিব এবং ডেলিভারি চার্জ সহ টোটাল টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এছাড়াও বাচ্চাদের প্রয়োজনীয় অন্যান্য প্রোডাক্ট আমাদের থেকে নেওয়ার জন্য আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনার বাচ্চা সুরক্ষিত রাখার জন্য ভালো মানের ভালো প্রোডাক্টগুলো সর্বপ্রথম পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করছি আপনারা যারা বাচ্চাদের মাথা সুরক্ষিত রাখার জন্য এই হেড ক্যাপগুলো খুঁজতেছেন, ভালো মানের হেড ক্যাপ খুব দ্রুত সময়ে ডেলিভারি নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিলেই ঢাকার ভিতরে 1 থেকে 2 দিনের ভিতরে ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন। তো আশা করছি যারা এই গুরুত্বপূর্ণ প্রোডাক্টগুলো আপনাদের পছন্দের তালিকায় রাখতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের দাম জেনে অর্ডার কনফার্ম করতে পারেন।